সুধী দর্শক মণ্ডলী, আজকে আপনাদের আমরা দেখাবো পেঁয়াজ চাষের প্রথম পর্ব। এটা হচ্ছে পেঁয়াজের প্রথম স্প্রে এবং দ্বিতীয় স্প্রে কি দেওয়া যায় এই সম্পর্কে আপনাদের আজকে আমরা একটা পরিষ্কার ধারণা দেব। প্রথম স্প্রেটা আপনারা পেঁয়াজের জমির যখন চারা রোপণের 10 থেকে 12 দিন বা এরকম 10 দিন বয়সে আপনারা প্রথম স্প্রেটা দিতে পারেন। প্রথম স্প্রেটা আপনাদের আমি বলবো যে আপনারা ফার্ম জেব এবং ফার্ম জেব হচ্ছে ম্যানকোজেব গ্রুপ আর হচ্ছে নয়ন অর্থাৎ কার্বন ডিজাম গ্রুপ, এই দুটা স্প্রে যদি আপনারা পেঁয়াজের প্রথম চারা রোপণের 10 দিন বয়সে বা 7 থেকে 10 দিন 12 দিন এই বয়সে দিতে পারেন, তাহলে আপনার পেঁয়াজের জমি একটাও দেখেন আগামরা থাকবে না, একটাও আগামরা থাকবে না। এটা হচ্ছে আপনার দেখেন একটা পার্পল ব্লসও নেই কিন্তু এইসব জমিতে। এটা হচ্ছে আপনার পেঁয়াজের জমিতে এই স্প্রেটা দেওয়া হয়েছে, সাথে আর একটা বিষ দেওয়া হয়েছে আপনার পানামা অর্থাৎ ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ এটা দেওয়া হয়েছে। দেখেন এটা পুরো জমিতেই আপনার দেখেন কোনো পার্পল ব্লস নেই, অর্থাৎ কোনো আগামরা নাই। এটা হচ্ছে আপনার পেঁয়াজের রোপণের এটা আপনার ভিডিওটা হচ্ছে 30 দিন বয়সের। দেখেন আপনার এটা যেটা দেখা যাচ্ছে এগুলো কিন্তু আপনার পুরান পাতার আপনারই আগামরা, কিন্তু এটা কিন্তু আপনার সরঞ্জামিনে দেখলে কোনো আগামরা আপনারা জমিতে পাবেন না। এটা হচ্ছে আপনার প্রথম যে এটা বললাম, ওষুধটা বললাম, এটা দেবেন। দেওয়ার পরে আপনার পানি অর্থাৎ দ্বিতীয় সেচ দেওয়ার আগে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার জমিতে আপনারা সার সেচ দেওয়ার আগে যে সারগুলো দেওয়া লাগে এই সারগুলো আপনারা দিবেন। এই সার সম্পর্কে আপনারা ভিডিও আরও আছে, ভিডিও দেখতে পারেন। তবে এটা দেখেন কোনো পার্পল ব্লস নেই, কোনো পার্পল ব্লস নেই, এটা কোনো পার্পল ব্লস আপনারা পাবেন না। হ্যাঁ, এটা দেখেন এটা 30 দিন বয়সের পেঁয়াজ রোপণ করা হয়েছে এবং পানি দেওয়া হয়েছে দ্বিতীয় সেচ। দ্বিতীয় সেচে দেওয়ার আগে আপনারা যে কাজটা হচ্ছে, যে ওষুধটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে শোভা। শোভা হচ্ছে আপনার লার্ক ইন্টারন্যাশনাল কোম্পানির শোভা। শোভা হচ্ছে টেবুকোনাজল আর হচ্ছে হেক্সাকোনাজল গ্রুপের ওষুধ। দেখেন একটা পুরো জমিতে একেবারে কালো, অর্থাৎ শোভা হচ্ছে টেবুকোনাজল আর হেক্সাকোনাজল গ্রুপ, এটা লার্ক ইন্টারন্যাশনাল। সাথে আপনার দেয়া হয়েছে শোভার সাথে আপনার দেয়া হয়েছিল অ্যান্টাকল আর হচ্ছে হলো ল্যামডা সাইহলোরথিন গ্রুপের একটা বিষ ফার্ম সেনাপ। এটা আপনারা সম্পূর্ণ জমিতে আপনারা পানি সেচ দেওয়ার আগে এটা দেবেন। দেওয়ার পরে আপনারা দেখবেন যে কোনো জমিতে কোনো ই নাই, আগামরা নাই। আপনারা ভিডিওতে আপনার ওষুধের নামগুলো দেওয়া থাকবে এবং ডোজ এবং মাত্রাগুলো দেওয়া থাকবে, আপনারা এগুলা দ্বিতীয় সেচের সময় যদি দেন তাহলে কোনো ধরনের আপনার আগামরা থাকবে না এবং পেঁয়াজের দেখেন স্ট্রং, পুরো দেখা যাচ্ছে স্ট্রং। দেখেন আপনারা পাতাগুলো একেবারে স্ট্রং। হ্যাঁ, এখানে আপনার কোপ দেওয়া হবে, কোপ দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখেন আমি ভিডিওটা করেছি, এটা আমার একটা নিজস্ব পরামর্শ আপনার দেয়া। আমি মাহফুজ আলম, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমার দেখেন আমি আমার এখানে একটা পরামর্শ দিয়েছিলাম, এটা এই পরামর্শের ক্ষেত্রে আপনার পুরো জমিতে কোনো আগামরা নাই। ধন্যবাদ আপনাদের। এই ভিডিওটা আমি আমার অভিজ্ঞতার ক্ষেত্রে করলাম, এই জন্য আপনার ভিডিওটা আমি আপনাদের মাঝে এই পরামর্শটা শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা আপনাকে দিলাম। আপনারা প্রথম এবং দ্বিতীয় স্প্রে এটা আপনারা দিলে আপনারা আশানুরূপ ভালো ফল পাবেন এবং নেক্সটে আবার আমরা আপনাদের দেখাবো।